Hazrat Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দরে ফেনীর সোনাগাজীর এক নরওয়ে প্রবাসীর ওপর হামলা হয়েছে। অভিযোগ উঠেছে, বিমানবন্দরের নিরাপত্তা রক্ষীরা এ হামলা করেন। বুধবারের এই ঘটনা নিয়ে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। তবে এক সংবাদ বিজ্ঞপ্তিতে আনসারের পক্ষ থেকে দাবি করা হয়েছে, এটা অপপ্রচার। জানা যায়, সোনাগাজীর মতিগঞ্জ ইউনিয়নের গিয়াসউদ্দিন সমীর সপরিবারে ২৫ বছর ধরে নরওয়ের অসলোতে বসবাস করে আসছেন। সেখানে তিনি সন্তানদের নিয়ে গাড়ির ব্যবসা করেন। ৭ জানুয়ারি পরিবারের ৫ সদস্য নিয়ে তিনি দেশে ফেরেন। সন্ধ্যা ৭টার দিকে বিমানবন্দরে ইমিগ্রেশন শেষে সমীর ৪ সদস্য নিয়ে বারান্দায় আসেন। ভেতরে থাকা ছোট ছেলে সাইদউদ্দিন বাপ্পিকে ডাকার সময় কোহিনুর নামে এক নিরাপত্তারক্ষী সমীরকে ধাক্কা দেন। এ নিয়ে সাইদ ও নিরাপত্তা কর্মীর মধ্যে কথা কাটাকাটি ও হাতাহাতি হয়। এক পর্যায়ে কয়েকজন নিরাপত্তা কর্মী জড়ো হয়ে সাইদকে মারধর করেন। পরে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে সমঝোতা বৈঠক হয়। গিয়াসউদ্দিন সমীর জানান, ম্যাজিস্ট্রেট সহ একাধিক কর্মকর্তা তাদের নতুন ঝামেলায় পড়ার ভয় দেখিয়ে দোষ স্বীকার করতে বলেন। এক পর্যায়ে দোষ স্বীকার করিয়ে ৫,০০০ টাকা জরিমানা করা হয়। এদিকে বৃহস্পতিবার সংবাদ বিজ্ঞপ্তিতে বিমানবন্দরে কর্তব্যরত বাহিনীর সদস্যদের ভূমিকা পরিষ্কার করেন সহকারী পরিচালক আশিকুজ্জামান। তিনি জানান, নরওয়ে প্রবাসী এক যাত্রী বহির্গমন টার্মিনালের গেট ২ দিয়ে বের হওয়ার সময় তাকে রিসিভ করতে আসা স্বজনরা টার্মিনালের কেনোপির ভেতরে অনুমতি ছাড়া প্রবেশ করেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদের বাধা দিলে যাত্রীর একজন স্বজন উত্তেজিত হয়ে বাদানুবাদে লিপ্ত হন এবং হাতাহাতি করেন। সিসিটিভি ফুটেজে স্পষ্ট দেখা গেছে, আনসার সদস্যরা এই ঘটনার সঙ্গে কোনোভাবেই সম্পৃক্ত ছিল না, বরং তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করেছে। সুরাইয়া শুভ্রা, Nikhad Khobor।